হয় এখনো নাগরানী বেশি দূরে যেতে পারেনি। ওস্তাদ আসার আগেই নাগরানীকে ধরে ফেলতে হবে।
এই বলে তারা দুজনে রোহিণীর পিছু নিতে থাকে। তারা অনেক খুঁজতে থাকে, কিন্তু নাগরানীকে কোথাও খুঁজে পায় না।
এই তো আমরা পৌঁছে গিয়েছি। এবার খুঁজে বের করতে হবে কোন বাড়িতে আছে নাগরাজ।
ওদিকে সুজনের সাথে কামিনীর বিয়ের সময়ও ঘনিয়ে আসে। বা বরবেশে আমার সুজনকে তো খুব সুন্দর দেখাচ্ছে, আর কামিনীকেও অনেক সুন্দর লাগছে।
যাও মা, তুমি সুজনের কাছে গিয়ে পাশাপাশি দাঁড়াও, এক্ষুনি তোমাদের বিবাহ সম্পন্ন করা হবে।
ওই কাল নাগিনী কোথায় নিয়ে গেল আমার সুজনকে, সেটা আমাকে খুঁজে বের করতেই হবে। তোমরা এখানে থাকো, আমি সুজনের খোঁজে যাচ্ছি।
কিন্তু নাগরানী, ওই কালনাগিনী যদি আবার আসে এখানে, তাহলে তো আমাদেরকে মেরে ফেলবে।
তোমরা ভয় পেও না, আমি এক্ষুনি এই মহল মন্ত্র দিয়ে সুরক্ষিত করে রেখে যাচ্ছি। এই বলে রোহিণী জাদু করে সম্পূর্ণ মহলকে সুরক্ষিত বেড়ে দেয়। আর কোনো ভয় নেই, আর কখনোই কালনাগিনী এই মহলে প্রবেশ করতে পারবে না।
ধন্যবাদ নাগরানী, কিন্তু আপনি সাবধানে যাবেন।
এরপর সাপুড়ে সেই বাড়িতে পৌঁছে যায় আর বাইরে থেকে বিন বাজাতে শুরু করে দেয়।
এ কি, এখানে কে বিন বাজাচ্ছে? তাহলে কি ওই সাপুড়ে এখানের জন্য এসেছে? না না, তা কি করে সম্ভব? সাপুড়ে জানবে বা কি করে যে আমি এখানে এসেছি? কামিনী, তুমি কি ওই বিনের শব্দ শুনতে পাচ্ছ?
হ্যাঁ, মনে হচ্ছে ওই সাপুড়ে খোঁজ পেয়ে গিয়েছে যে আমরা এখানে আছি, তাই সে হয়তো এখানে চলে এসেছে।
কিন্তু আমি যে আর সহ্য করতে পারছি না।
হ্যাঁ, কি করব আমরা এখন? এ কি বাবা, কি হয়েছে তোদের? তোরা এরকম কেন করছিস?
মা, আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি আর সহ্য করতে পারছি না। এই বিনের শব্দ আমি আর সহ্য করতে পারছি না।
হ্যাঁ বাবা, আমি জানি যে তুই বিনের শব্দে সহ্য করতে পারিস না, কিন্তু এখানে বিন বাজাচ্ছে কে আর কেনই বা বাজাচ্ছে?
চলো আমরা এক্ষুনি বাইরে গিয়ে দেখি
কাঠুরে আর তার স্ত্রী সবাইকে নিয়ে বাইরে বেরিয়ে আসে। এ কি, আপনি আমাদের পিছু ছাড়েননি? আর কেনই বা বিন বাজাচ্ছেন?
আপনি কি এখানেও নাগরাজকে খুঁজতে এসেছেন নাকি?
হ্যাঁ, ওই তো নাগরাজ, ওই যে কাল নাগিনীও একসাথেই আছে।
এ কি, কি বলছেন এসব? ও নাগরাজ কেন হতে যাবে? ও তো আমার ছেলে সুজন, আর ওই যে ওনার মেয়ে কামিনী।
না, আপনারা ভুল করছেন। সুজনই নাগরাজ আর ওই কামিনী কাল নাগিনী।
এসব কি বলছেন উনি? আমার ছেলে কি করে নাগরাজ হবে?
না না, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
না না, আপনারা একটু অপেক্ষা করুন, এক্ষুনি দেখতে পারবেন যে সুজন আসলে কে।
কি কামিনী, তুমি কাল নাগিনী? তাহলে তুমি এতদিন আমাকে মিথ্যে বলেছ?
না নাগরাজ, ওই সাপুড়ে মিথ্যে বলছে।
না না, সাপুড়ে মিথ্যা বলতে পারে না, আর এজন্য তোমাকে আমার সন্দেহ হতো।
হ্যাঁ, আমি কালনাগিনী আর রোহিণীর নাগরানী, আর এই সাপুড়েই রোহিণীকে বন্দি করে রেখেছে।
কি, আমার নাগরানীকে এই সাপুড়ে বন্দি করে রেখেছে? আমি না জেনে আমার নাগরানীকে কত ভুল বুঝেছি, না জানি আমার নাগরানী কত কষ্ট আছে। তবে এই সাপুড়ের হাত থেকে আমি পালাবই, তারপর আমি তোমাকে শাস্তি দেব। আমার সাথে ছলনা করার ফল কখনোই ভালো হবে না।
সুজন এ কথা বলতেই কালনাগিনী সাপের রূপ ধারণ করে আর সেখান থেকে পালিয়ে যায়। পর নাগরানী নাগরাজকে অনেক জায়গায় খুঁজতে থাকে, কিন্তু কোথাও তাকে খুঁজে পায় না।
না না, মনে হচ্ছে ওই কালনাগিনী আমার নাগরাজকে নিয়ে অনেক দূরে চলে গিয়েছে। কিভাবে খোঁজ পাবো আমি নাগরাজের? না, হতাশ হলে চলবে না। আমি নাগমাতাকে স্মরণ করব, সেই বলে দিতে পারবে আমার নাগরাজ কোথায় আছে। নাগমাতা, কোথায় আপনি? হাজির হন, আমি খুব বিপদে পড়েছি, দয়া করে দেখা দিন।
কিছুক্ষণ পরই নাগমাতা হাজির হয়।
কি রে, এত বিচলিত কেন তুই? কি হয়েছে তোর?
নাগমাতা, ওই জ্যানমুড়ি কালনাগিনী আমার নাগরাজকে মিথ্যা বলে ছলনা করে ওকে আমার কাছ থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে গিয়েছে। আমি কোনোভাবেই আমার নাগরাজকে খুঁজে পাচ্ছি না।
তুমি শান্ত হও, আমি তোমাকে বলে দেব যে ওই কালনাগিনী নাগরাজকে নিয়ে কোথায় আছে।
বেশ কিছুক্ষণ ধরে নাগমাতা তার অন্তর্দৃষ্টি দিয়ে বুঝে যায় যে নাগরাজ কোথায় আছে।
নাগমাতা, আমার নাগরাজ কোথায় আছে বলুন?
সর্বনাশ! ওই কালনাগিনী নাগরাজের সাথে বিবাহ করতে যাচ্ছিল, আর ওই সাপুড়ে কালরূপ ওখানে পৌঁছে গিয়েছে। এক্ষুনি হয়তো নাগরাজকে সে ধরে ফেলবে।
কি বলছেন কি নাগমাতা? তাহলে তো খুব বিপদ। ওই সাপুড়ে যোগ্য করে নিজেকে আরো শক্তিশালী করে তুলেছে। ওই সাপুড়ের সাথে যুদ্ধ করা আমার নাগরাজের পক্ষে একা সম্ভব নয়। আমাকে সেখানে যেতেই হবে।
না না রোহিণী, তুমি ওখানে গেলে ওই সাপুড়ে তোমাকে আর নাগরাজকে একসাথে ধরে ফেলবে, আর তাতে করে বিপদ আরো বাড়বে।
কিন্তু নাগমাতা, আমি যদি না যাই তাহলে তো আমার নাগরাজ অসহায় হয়ে পড়বে। সেটাই বা আমি কি করে সহ্য করব? আমাকে যেতেই হবে আমার নাগরাজের কাছে।
এই বলে রোহিণী সুজনের কাছে যাওয়ার জন্য রওনা দেয়।
যেও না রোহিণী, যেও না।
সাপুরে, তুই আমার নাগরানীকে বন্দি করেছিস আর এখন আমাকে ধরতে এসেছিস। বন্ধ কর এই বিন বাজানো।
সাপড়ে বিন বাজাতেই থাকে আর ওদিকে রোহিণী এসে পড়ে।
না না, আমি যদি এখন সাপুড়ের সামনে যাই তাহলে ওই সাপুড়ে আমাকে বন্দি করে ফেলবে। কিন্তু আমি নাগরাজকে কিভাবে বাঁচাবো?
সুজন সাপুড়ের বিনের সুর সহ্য করতে না পেরে সাপে পরিণত হয় আর সাপুড়ে নাগরাজকে ধরে ঝাঁপিতে বন্দি করে ফেলে।
দেখলেন তো, আপনার ছেলে মানুষ নয়, একটা বিষধর সাপ।
এই বলে সাপুড়ে নাগরাজকে নিয়ে চলে যায়। এটা কি হয়ে গেল গো? আমার সুজন কি করে সাপ হয়ে গেল?
আমি তো কিছুই বুঝতে পারলাম না। আমাদের ছেলে একটা বিষধর সাপ।
রোহিণী সাপুড়ের পিছু নিতে থাকে।
এ কি, মনে হচ্ছে আমি নাগরানীর গন্ধ পাচ্ছি।
সেটা কি করে সম্ভব ওস্তাদ? নাগরানী তো আপনার কুঠিরে বন্দি আছে।
হ্যাঁ, তাই তো। তাহলে মনে হয় এটা আমার মনের ভুল। কিন্তু আমি যে স্পষ্ট নাগরানীর গন্ধ পাচ্ছি, আমার মনে হচ্ছে নিশ্চয় কোনো গন্ডগোল হচ্ছে। তাড়াতাড়ি আমাদেরকে কুঠিরে ফিরতে হবে।
হ্যাঁ সর্দার।
রোহিণী আবারও সাপুড়ের পিছু নিতে থাকে আর তখনই নাগমাতা তার সামনে চলে আসে।
না নাগরানী, তুমি যদি এখন ওই সাপুড়ের পিছু নাও তাহলে ও তোমাকে আবার বন্দি করে ফেলবে।
কিন্তু নাগরানী, আমার নাগরাজকে যে ও ধরে নিয়ে যাচ্ছে।
রোহিণী, উত্তেজিত হও না। ওই সাপুড়ে এখন অনেক শক্তির অধিকারী, ওর সাথে এভাবে তুমি পারবে না। তুমি তোমার মহলে ফিরে চলো, আর মাথা ঠান্ডা রেখে তোমাকে কাজ করতে হবে।
কিন্তু ওই সাপুড়ে যদি আমার নাগরাজের বড় কোনো ক্ষতি করে দেয়?
তো বন্ধুরা, এবার কি হবে? নাগরাজ কিভাবে মুক্তি পাবে ওই সাপুড়ের হাত থেকে? জানতে হলে দেখতে হবে পরের পর্বটি। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনকে বাজিয়ে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।